যুগে যুগে সেই তোমার লেখনী শক্তি যোগায় প্রাণে, নতুন দিশার সন্ধান পাই গীতবিতানেরই গানে। উপন্যাসের সব চরিত্র আজও দেখি অম্লান, নাটকের সেই পটভূমিকাও ভোলায় যে মন প্রাণ। যন্ত্রণারা আজও তোমাতেই আশ্রয় খুঁজে ফেরে, সময় পেরিয়ে গেলেও যে তুমি যাওনি তো আজও ছেড়ে। তোমার কবিতা ছিন্নপত্র অথবা গল্পগাথা নির্জন ক্ষণে আজও একইভাবে ভেজায় চোখের পাতা। একইভাবে তুমি বাঙালি জীবনে আছো প্রতিক্ষণ জুড়ে। আজও বাঙালিরা যে কোনো আবেগে মেতে ওঠে রবি সুরে। এভাবেই তুমি মিশে থাকো আরো আমাদের মনে প্রাণে। আরো একবার বন্দনা করি তোমাকে তোমারই দানে। তুমি আমাদের প্রাণের ঠাকুর, তোমাতেই বাঁচি মরি। একদিন নয়, প্রতিদিনই তাই তোমাকে স্মরণ করি। আজ 22শে শ্রাবণ, কবিগুরুর প্রয়াণ দিবস। আমরা বাঙালিরা কবিগুরুর কাছে আজীবন ঋণী, স্বীকার করি আজও রবি ঋণ। আজ এই শ্রাবণ দিনে আকাশও কাঁদে দুঃখে যেন তার ওই রবি বিনে। অশ্রু যেন বাঁধ মানে না আজকের এই দিনে। আমরা আজও জড়িয়ে আছি শুধুই রবি ঋণে। বাদলা মেঘের মাঝে একদিন নয়, প্রতিদিনই তাই রবির সুর যে বাজে। সুখ দুঃখের দোলায় রবির লেখা আজও জানি দুঃখটুকুন ভোলায়।
আবেগ অনুভূতির ভিড়ে আছেন তিনি মিশে, প্রণাম জানাই আরও একবার আজকের এ বাইশে। আবেগ অনুভূতির ভিড়ে আছেন তিনি মিশে, প্রণাম জানাই আরও একবার আজকের এ বাইশে।